দেখো দেখাচ্ছি, কোষে দেখি 8। আজ করব পাঁচের দাগের অঙ্ক। এই পাঁচের দাগটা আজকে সলভ করব। দেখিয়ে দিই। দেখো লেখা আছে গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় 8। এটা Right circular cylinder চ্যাপ্টারটার নাম, অর্থাৎ লম্ববৃত্তাকার চোঙ। এই পাঁচের দাগের অঙ্কটা আমি এখন পড়ছি। 2.8 ডেসিমি দৈর্ঘ্যের অন্তর্ব্যাস বিশিষ্ট এবং 7.5 ডেসিমি লম্বা একটি জ্বালানি গ্যাস সিলিন্ডারে দেখো লেখা আছে 15.015 কিগ্রা গ্যাস থাকলে প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন হিসেব করে লিখি। আমাকে করতে কি হবে না, যে সিলিন্ডারটা দেওয়া আছে তার অন্তর্ব্যাস দিয়ে দেওয়া আছে এবং সেই অন্তর্ব্যাস থেকে ব্যাসার্ধটাকে বের করে নিতে হবে। উচ্চতা দেওয়া আছে, ব্যাসার্ধ ও উচ্চতা জেনে গেলে আয়তনটা বেরিয়ে যাবে এবং সেই আয়তনটা হবে যে এত ঘন ডেসিমিটার। তাহলে আমরা ভেতরের আয়তনটা পেয়ে গেলাম। ওই ঘন ডেসিমিটার গ্যাসের ওজন কত হবে না 15.015 কিগ্রা বলা আছে। তাহলে এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কত হবে আমরা এটাকে ঐকিক নিয়ম করে বের করে নেব। চলো প্রথমে দেখাই কিভাবে এটাকে সলভ করব। আমি লিখছি যে চ্যাপ্টারটা হচ্ছে কোষে দেখি 8, কোষে দেখি 8, কোষে দেখি 8। এবং কত নম্বর অঙ্ক আমরা করব না 5 নম্বরেরটা। কি কি দেওয়া আছে 5 নম্বরটা? গ্যাস সিলিন্ডারের ব্যাসার্ধ। প্রথমে লিখছি গ্যাস সিলিন্ডারের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে, ব্যাসটা কত দেওয়া আছে, এই ব্যাসার্ধ লিখেছি, ব্যাসটা কত দেওয়া আছে না 2.8 ডেসিমিটার। তাহলে 2.8কে 2 দিয়ে ভাগ করে দিলে অর্ধেক হয়ে যাবে, সেটাই হয়ে যাবে ব্যাসার্ধ। এটা কেটে দিচ্ছি 1.4, লিখে দিচ্ছি 1.4 ডেসিমিটার, ডেসিমিটার। এরপর কি বার করব না, এরপর বের করব দেওয়া আছে যেটা, সেটা গ্যাস সিলিন্ডারের দৈর্ঘ্য বা উচ্চতা। গ্যাস সিলিন্ডারের উচ্চতা দেখাচ্ছি, গ্যাস সিলিন্ডারের উচ্চতা, কত দেওয়া আছে? এইচটা লিখে নেব। এখানে ব্যাসার্ধর জায়গায় এটাকে আর করে দেবে, ব্যাসার্ধ রেডিয়াস আর কি আর, এখানে এইচ লিখে নেব। এইচটা কত দেওয়া আছে না, এইচটা দেওয়া আছে 7.5, 7.5, এইখানে দেখো ডেসিমিটার। এবার বের করব গ্যাস সিলিন্ডারের আয়তন। লিখছি গ্যাস সিলিন্ডারের আয়তন কি ফর্মুলা? পাই আর স্কোয়ার এইচ। ইউনিটটা হবে ঘন ডেসিমিটার, আমি বের করিনি, তারপর শেষে লিখে দেবো। 22-এর 7, আরেক জায়গায় কত বসিয়ে দেবো? 1.4 ইন্টু 1.4 ইন্টু 7.5 হয়েছে। এরপর সবগুলোকে তুলে নেবো। এই যে পয়েন্ট তুলে নিলে নিচে কত লিখবো? 10। এটারও পয়েন্ট তুলে নেবো, নিচে কত লিখবো? 10। এটারও নিচে পয়েন্ট তুলে নেবো, নিচে কত লিখবো? 10। এটাকে কাটবো 5 দিয়ে, 5 15 75, 5 দুগুণে 10, আবার 5 3 15, 5 দুগুণে 10, ঠিক আছে। 2 দিয়ে কাটবো, 2 7 দুগুণে 14, এই 2 একটা কেটে গেল, আবার একটা রয়ে গেল 2 11 22। উপরে কি থাকছে? 11 14 আর 3। উপরে লিখছি 11 ইন্টু 14 ইন্টু 3 বাই এখানে কত না 10। এত ঘন ডেসিমিটার, ঘন ডেসিমি, এত ঘন ডেসিমি গ্যাসের ওজন কত না বলে দিয়েছে, আমরা লিখব এত ঘন ডেসিমি, তাহলে উপরে আছে 11 14 ইন্টু কত আছে না 3 বাই কত লিখব 10 ঘন ডেসিমি, ঘন ডেসিমি গ্যাসের ওজন, গ্যাসের কত ওজন, ওজনটা দেওয়া আছে কত না 15 পয়েন্ট, এটা 0.015 কিগ্রা, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি গ্রামে কনভার্ট করে নিই তাহলে লিখব এই পয়েন্টটাকে 3 ঘর সরিয়ে দাও, 15,015, 15,015 গ্রা, অর্থাৎ গ্রাম। এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কি হবে? এক ঘন ডেসিমি গ্যাসের কি হবে? ওজন যেটা আছে 15015, এটাকে ভাগ করে দেবো এইটা দিয়ে, এটা দিয়ে ভাগ করে দেবো, এটা নিচে চলে আসবে। নিচে চলে এলে এর যে নিচেরটা আছে সেটা যাবে উপরে, অর্থাৎ 10 যাবে উপরে, নিচে যেটা আছে সেটা আসবে 11 ইন্টু কত আসবে 14 ইন্টু এরপর কত আসবে না 3, বাস এটাই আসবে। এবার এটাকে কেটে দেবো, কত দিয়ে কাটবো না 3 দিয়ে কাটবো। প্রথমে 3 দিয়ে কাটছি, 3 5 15, একটা নামলো আরেকটা নামলো, তার জন্য একটা শূন্য, আরেকটা নামলো আরেকটা শূন্য, 3 5 15। 11 দিয়ে কাটছি, 11 4 44, 6 0 11 5 55, 11 5 55। 7 দিয়ে কাটবো, 7 দুগুণে 14, 7 6 42, আর 3 7 5 35। 2 দিয়ে কাটবো, 2 5। তাহলে অ্যান্সার কত এলো? 65 ইন্টু 5 কত আসবে না এটা আসবে, দেখাচ্ছি, এটা 5 5 25, 5 6 30, 32 এত গ্রাম। তাহলে এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কত হলো লিখব, অতএব এক ঘন ডেসিমি গ্যাসের ওজন, এটা কেটে দাও, গ্যাসের ওজন কত হবে? এক ঘন ডেসিমি গ্যাসের ওজন is equal to কত লিখবো না 325 গ্রাম। এটাই কমপ্লিট অ্যান্সার, এইখানেই অ্যান্সার লিখে দেবে। তাহলে বুঝতেই পারছো যে এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কত না 325 গ্রাম। প্রথমে দেখাচ্ছি, দেখো লেখা আছে সিলিন্ডারের ব্যাসার্ধ বের করে নিয়েছি, ব্যাস দেওয়া ছিল, অন্তর্ব্যাস দেওয়া ছিল 2.8, তাকে 2 দিয়ে ভাগ করে নিয়েছি, এসেছে 1.4। উচ্চতা কত দেওয়া আছে না 7.5, আয়তন কত দেওয়া আছে না বের করেছি পাই আর স্কোয়ার এইচ, আয়তনটা দেওয়া নেই, আমি বের করেছি, এখানে আর এর ভ্যালু বসিয়েছি, এইচ এর ভ্যালু বসিয়েছি এবং পাই আর স্কোয়ার দিয়ে এটা আয়তনটা বের করেছি। এত ঘন ডেসিমি গ্যাসের ওজন কত দেওয়া আছে না এত গ্রাম দিয়ে কিগ্রা দেওয়া আছে, এটা গ্রাম করে নিয়েছি, কারণ পয়েন্টটাকে 3 ঘর সরিয়ে দিয়ে এটাকে গ্রামে কনভার্ট করে নিয়েছি। তাহলে এক ঘন ডেসিমি গ্যাসের ওজন কী হবে না এইটা যেটা আছে কি গ্রামটা সেটাকে এইটা দিয়ে ভাগ করে দিতে হবে, অর্থাৎ নিচে আসছে বলে নিচের সংখ্যাগুলো যাবে উপরে এবং উপরের সংখ্যাগুলো যাবে নিচে, দিয়ে ক্যালকুলেশন করে কেটে আমরা বের করতে পেরেছি 325 গ্রাম। তাহলে লিখব কি না এক ঘন ডেসিমি গ্যাসের ওজন 325 গ্রাম। তোমরা এটা বুঝতে পেরেছো? বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।